ইসকন কোথাও কত হয় আমরা কোথায় যাচ্ছি দর্শকরা?
কোথায় যাচ্ছি? অষ্টমী স্নানে। সবাই দেখো এবার অনেক লোক।
অষ্টমী স্নানে যাচ্ছি, ওখানে যে আবার দেখা দিব নি। এই দেখো সব মেলা নাই, তাই কি হয়েছে?
এবার তো মেলা নেই, শুধু স্নান করবো।
গঙ্গাটা তো আছে, গঙ্গাটা তো
অষ্টমী স্নানটাই তো, অষ্টমী স্নানটাই তো মেন না। যদি শরীর ভালো না, আমিও ভালো না, দুজনেই খারাপ।
জ্বর আছে, যায় ওখানে স্নান করার জন্য জ্বরটা ঠিক হয়।
ঠাকুর যেন আমাদেরকে আশীর্বাদ দেয়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
হ্যাঁ, ঠাকুর আশীর্বাদ দেওয়া দরকার। ঠাকুর কি দিয়ে আমাদের যে আশীর্বাদ দিয়ে বিপদে পড় বিপদে পড়লে এই ঠাকুরটা কি
ঠাকুরে আমরা ডাকি না, না এটা মিথ্যা কথা।
কাজের।
ঠাকুর সবসময় ডাকি। ঠাকুরকে খালি কি চিল্লে চিল্লে ডাকলে ডাকা হয়।
এই যে সব পাগলের মেলায় যে সব পাগল দেখেন যাচ্ছে, এই যে সব পাগল,
এই যে সব পাগলের মেলা, পাগলা পাগলি, এই যে পাগলি, সব পাগলা পাগলি, এই যে
সবাই মিলে গেলে একটা মজা লাগে, ওই জন্য আমি বললাম।
হ্যাঁ,
আর আমাদের
ইটা ছবিটা সুন্দর।
এই যে পাগলা, পেছনে পাগলি, সব পাগলি। এই যে সামনে দুইজন আরো। চলে এসেছি অষ্টমী মেলাতে। হ্যাঁ, প্রচুর ভিড়। কি কি নোংরা জল, কি নোংরা জল। হ্যাঁ, বেশি দূর যাস না, এদিকে আয়। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এখানে এসেছি স্নানে, কি আনন্দ! আমার প্রচুর জ্বর, তাও
এই, আকাশ মানব, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। যাস না, বেশি দূর যাস না, এখানে থাক, বেশি দূর যাস না, না না বেশি দূর যাস না, আমরা সাঁতার কাটতে পারি না, যাস না। ও মা গো, ঠান্ডা। এই যে সাঁতার কাটে কিভাবে দিদি, সাঁতার কাটে কিভাবে দাও? ডুব দে, ডুব দে, যাস না, ডুব দে, ডুব দে। আহ আরে ইয়া, আহ, ডুব দে, ডুব দে, ডুব দে, বাবু না।
এবার একবারই মানুষ
বেশি ময়লা।
চেষ্টা একরবার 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 একরবার
একসাথে করতে হয় তো।
ওই যে বাবু যে
তোমার আগে মা চান করে যাক, তোমার বাবা
তৌড়ো তৌড়ো।
দেখেন স্নান করতে কি আনন্দ, কি আনন্দ
বাবা চলছে না, চলছে না।
গঙ্গাতে সেই আনন্দ। দেখেন সবাই পুরীতে এসেছি, এই মজা কিচ্ছু না।
কি মজা, হায় হায়,
আমার কি জ্বর, আমি
ঠান্ডা লাগে। দাও বিজয়, ওই ফোন, ওইদিকে একটু যাও, ওইদিকে একটু যাও, একটু ওইদিকে।
চল চল।
ভয় রে ভয়, আমার জল আগে জলটা ছোয়াইলো, বাবা একটু জলটা ছোয়াইলো তারে। হ্যাঁ দৌড়িস না, দৌড়িস না, ছাড়ো ছাড়ো ছাড়ো। তুমি হ্যাঁ আগে জলটা ছোয়াও দেখো। अरे ऐसे नहीं, उसको ऐसे घुमाओ ना। আরে আগে আগে যাইস না, একসাথে থাক, একসাথে থাক। ভয় পাই, এই যে ভয় পাইতাছে, এই যে ভয় পাইতাছে।
লুক বেশি না।
হ্যাঁ আমি জানি তো, এলেগে তো মাথাটা ধোয় তো জল দিয়া।
চল ধরো, এ ধরো।
ভয় পায়, ভয় পায়।
আরে একবার ডুব দিলাম আর তাই তো।
আরে ডুবি তো ভয় পাইলে ভয় ঢুকে গেলে কোনো উপায় আছে নি। আবার দাও, দাও আবার। ইয়া, জয় মাতা গঙ্গা কি। হ্যাঁ তিনবার হয়ে গেল। অষ্টমী স্নান হয়ে গেল, খুব আনন্দে, খুব ভালোতে, খুব মজা করলাম।
চানটা করে মনটা শান্তি হয়ে গেল।
পুরো শান্তি ভিতর, জলটা নোংরা কিন্তু ভিতরটা এত আনন্দ, একদম ঠান্ডা হয়ে গেছে মাথাটা।
হ্যাঁ ঘরতে পড়ে
তুমি তো একটা লাগাইলে না? তুমি লাগাইছো? না লাগাইছো? লাগা। কি খাচ্ছ?
ছাতু, ছাতু মুড়ি, দই, চা, গুড়, সব কিছু।
ছাতু, দই, গুড়, স্নান করে খাইতে হয়। হুম, ছাতু ছাতু স্নান শেষ, এখন পূজা শেষ, এখন খাচ্ছি। ঠাকুর পূজা শেষ, এখন পেট পূজা খাবো, তারপর মেলা ঘুরবো। মেলা তো ওইদিকে নাই মনে হয়, খালি রাস্তাতে, মানে এসে আর কিছু আসে নাই।
তো বন্ধুরা, অষ্টমী মেলাতে আইসা খুব আনন্দ করলাম, স্নান করলাম, ঠাকুরকে প্রণাম করলাম, পূজা দিলাম, খুব ভালো লাগলো। আর এখন ফুচকা খাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের শিলিগুড়ি আমবাড়ি, আমবাড়ির মানে অষ্টমী মেলা। তো এবার বড় মেলা সেটা বসা নাই, কারণ হচ্ছে ভোট আসছে সামনে, সেই জন্য। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। তোমরা কারা কেমন অষ্টমী স্নান করেছো কমেন্টে বলবে, পাশে থাকবে, আমার সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। আমার ব্লগ ভিডিওগুলি অল্প করে তোমরা দেখো আর একটু লাইক করে দিও, আর এভাবে পাশে থেকো। তো তো আমরা আসার সময় আসছিলাম সবাই একসাথে, পায়েল তারপর রীতাদিরা। তো রীতাদি মেলার থেকে হারিয়ে গেছে, কোথায় চলে গেছে পা পেলাম না খুঁজে। আর পায়েল পায়েলের বউয়ের সাথে চলে গেছে, মানে ওই স্কুটি দিয়ে। তো এখন শুধু আমার ফ্যামিলি ফ্যামিলি। তো আজকের অষ্টমীতে খুব ভালো লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় রাধে, জয় শ্রীরাম।